আবারও দিন দুপুরে চুরিকাণ্ড সংঘটিত হল ধর্মনগরের থানারোড এলাকায়। ছয়ই জুলাই শনিবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের থানারোড এলাকায় দিন দুপুরে এই দুঃসাহসিক চুরিকাণ্ডটি ঘটল। ধর্মনগর থানার নাকের ডগায় দিনের বেলা যে এই চুরিকাণ্ড সংঘটিত হয় তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। থানারোড এলাকার বাসিন্দা প্রশান্ত রায়ের বাড়িতে এই চুরিকাণ্ডটি সংঘটিত হয়। পিতার নাম প্রশান্ত রায় এবং ছেলে দীপক রায়। জানা যায়, প্রশান্ত রায় ও পরিবারের লোকজন বাড়ি থেকে বেরিয়ে উনাদের এক অসুস্থ আত্মীয়কে দেখতে ধর্মনগর জেলা হাসপাতালে যান। আর এই আধ ঘন্টার ব্যবধানেই বাড়ির মধ্যে এই চুরিকাণ্ডটি সংঘটিত হয়। ওনারা ধর্মনগর জেলা হাসপাতালে গেলে পাশের বাড়ি থেকে প্রশান্ত রায়ের কাছে খবর আসে যে ওনাদের ঘরের দরজা জানালা খোলা। সাথে সাথে বাড়ি মালিক প্রশান্ত রায় বাড়িতে এসে দেখতে পান ওনার ঘর তছনছ করা এবং কয়েকটি অত্যন্ত জরুরি দ্রব্য সামগ্রী ভাঙা। প্রশান্ত রায় জানান, চোরেরা খুব বেশি কিছু নেয়নি, তারা ঘরের মধ্যে থাকা সাত হাজার টাকা নগদ ছিল, সেই টাকা নিয়েছে এবং পাশের ঘরে যে দামি কাপড় চোপড় ছিল তা নিয়ে পাড়ি দিয়েছে। যেভাবে থানার নাকের ডগায় দিনদুপুরে চুরিকাণ্ড সংঘটিত হলো তাতে আতঙ্কিত ধর্মনগরবাসী। যেভাবে দিনদুপুরে শহরে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে তাতে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে জনমনে।
ঘটনা আমরা আমার বাগ্নি বিয়া কালকে মঙ্গলাচরণ, আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাগ্নিটা পইরা পাও ভাঙছে, তাই আমরা দৌড়ে গেছি দেখাত হসপিটাল।
হুম। আচ্ছা।
তো দৌড়ে যেতে তালা মেরে গেছি, এই ঘর তালা মারছে না।
হুম।
এর মধ্যে যাওয়ার পিছিয়ে তখন আমরা এখানে গেলাম, যাওয়ার পিছিয়ে গিয়ে দেখি এখান থেকে টেলিফোন আইছে ওই লাগা ঘরে, তারা কইতাছে ঘরে তো দরজা খোলা। আমার বা নাতি একটা আইছে বাড়ির, আইয়া দিয়ে দরজা খোলা, আর ঘরের যে কাপড় চোপড় গোডরেজ টুডরেজ সারা ভাঙ্গা।
আচ্ছা, কত সময় হয়েছিল আপনার বাইরে গেছেন?
হুম, না না আধা ঘন্টা হইব গেছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়,
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হলো দীপক রায়।
কি নিচে মনে করেন ঘর থেকে?
আর না আমার নিচে বেশি হচ্ছে সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার টাকার মতো আসলো ঘটেছে, আর কিছু নিচে না।
আর এই ঘর থেকে কি টানছে?
এই করতে কাপড় চোপড় নিচে গা, কাপড় আর এমন কোনো কিছু নিচে না, খালি শাড়ি কাপড় নিচে।
ঠিক আছে।